আসসালামু আলাইকুম গাইস, কিতা কররা? ইনশাআল্লাহ ভালা আছইন, আমরাও ভালা আছি আপনারার দোয়ায়। তো আইজ নয়া আর একটা ভিডিও লইয়া আইলাম আপনারার মাঝে, ইনশাআল্লাহ দেখবা। আইজ জানে কর আমরার আজকে কিছু ঠান্ডা পড়ছে, কই ক্ষীর বানাইমু, মরচা গুড়র ক্ষীর। ও তো এখন নাইকল চুলাইমু, চুলাইয়া ইনশাআল্লাহ ক্ষীর করমু, আপনারারে দেখাইমু। তো নাইকল চুলাই দেখউক্কা আমি, তুমি পারতায় না, আমি চুলাইমু নে, খাড়া আমার টাইম দেও, আমার টাইম দেও।
ক্ষীর খাইতে খুব ভালা লাগে, আপনারাও খাইন জানুন ক্ষীর করি।
ক্ষীর করিয়া খাওয়া ভালা।
খুব মজা লাগে, নাইকল টুকরা টুকরা করিয়া। আপনারারে দেখাই।
তো আমরা নাইকল চুলাই, দেখাই আপনারারে, লগে থাকউক্কা। তো নাইকল চুলাইয়া, ওই দেখউক্কা, দাও কিছু সুবিধা নাই।
দা কিছু গুতা।
কাটিলাই, এরপরে ভালা আছে।
আচ্ছা, কাটি দেখে আতো ধরাইবে। একটু খেয়াল করি কাটো। নাইকল শুকাই গেছে, শুকনা নাইকল এলাই কিছু লাগবে। ভালা আছে, এটা পানি লড়ে ভিতরে নাইকলর।
ওই, নাইকল ভালা শুকাইতেছে নাইকল। ও দেখা গেল আপনারাও চুলাই দিবা। নাইকল চুলানি সুজা আছে, অত কঠিন উঠিন নাই। প্র্যাকটিস জানা থাকলে চুলাই
আমি পারছি না।
তাও দেখো, ওলা চুলাই দিবা আপনারাও। চুলাইয়া বাসাত করিয়া খাইবা ইনশাআল্লাহ। ও দেখরা নি, নাইকল একবারে গাছও শুকাইতাছে। খুব ভালা নাইকল।
ওই দেখউক্কা নাইকল চুলাইরা।
ওই চ্যানেলটা like, comment, share, subscribe করবা ইনশাআল্লাহ। কইতাম কিতা আপনারারে, যে সময় যে ভিডিও পাই দেখানির চেষ্টা করমু, দেখবা ইনশাআল্লাহ ভালা লাগবো। চ্যানেলটা লাইক দিবা, কমেন্টও ভালা ভালা লেখবা ইনশাআল্লাহ।
আমরা খুশি হই কমেন্ট পড়লে, আমরা খুব ভালা লাগে।
উৎসাহিত হইমু আর নয়া নয়া ভিডিও দেওয়ার চেষ্টা করমু ইনশাআল্লাহ। ভালা লাগবো আপনারার। আর ভিডিও তো গাইস আপনারার লাগিও বানাই, আপনারা দেখতা করি, আর আপনারা দেখলে আমরার ভালা লাগে, মনে করি আমার ভিডিওটা দর্শকে দেখছইন ইনশাআল্লাহ। তো লগে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে, নাইকল চুলাই দিছি। তো গাইস, এখন আমরা নাইকল ফাটাই দিমু ইনশাআল্লাহ। দোয়া করবা আমরা ক্ষীর বানাই, লগে থাকউক্কা, কিতা কিতা উপকরণ লাগে আপনারারে দেখাইমু ইনশাআল্লাহ, আপনারাও দেখবা। তো আমরা ক্ষীর করবো, বিশেষ করি আজকু এমন একটা চাউল দিমু আজকু, মনে করউক্কা দিমু আমরা বিরন চাউল। বিরন চাউলর ক্ষীর খুব মজা লাগে, মরচা গুড়ি। ইনশাআল্লাহ লগে থাকউক্কা, দেখাইয়ার।
পানি বার হইছে।
বড় সুন্দর পানি, বহুত পানি। দোকান নাইকলর পানি। বিসমিল্লাহ, খাইলে এক ফুটা খাইয়া দেখি।
খাইয়া দেখো, মিঠা রয়েছে, মিঠা আছে। মিঠা আছে নি?
আছে মোটামুটি।
মোটামুটি নাইকল হয়ে গেছে তো, মিঠা কম হইছে মিঠা। নাইকল।
ও দোকান নাইকল আমি ফাটাই দিলাম। তো অর্ধেক নাইকল আমরা দিমু কুরসিয়া, আর অর্ধেক দিমু আস্তা।
আস্তা।
তো দেখাইয়ার আপনারা লগে থাকুকা, কিলা আমরা বানাই ইনশাআল্লাহ। তো দেখতে থাকুকা। তো আমরা নাইকলরে অখন ওলা জুয়ো করি লিমু, ওলা টুমা টুমা করি লিমু। কইলাম না নি আপনারা টুমা টুমাও দিমু, কিলা দিবা?
টুকরা টুকরা দিমু, কুরসিয়া দিমু আধা খান। অর্ধেক। এগুন টুকরাই দাও।
ওলা টুকরাই টুকরাইয়া বাদে ছোট করবো। ওখান কুরসি ভাই নি?
ওখান কুরসি। ওটা কুরসি, ওখান কুরসি।
গলা করি দিবা,
গলা। কেন কুরসিয়া দিমু নে। আর ওখান
দাও না থাকলে গাইস চাক্কু দি করলেই বা।
দাও হইলে সুবিধা, ও তো দা দিয়ে সুন্দর যায়, বেশ সুন্দর হইয়া যায়।
দা ইখান, আর ওলা টুকরাইয়া রাখি দেওয়া, বাদে জো করি দিমু।
দা দি করলে সহজে করা যায়, চাক্কু দিলে শেপ পাইতা না। তো
ওই, ওই, ওলা কাটবা।
ওলা ছোট ছোট করে কাটবা। তো দেখলাম, এমন সুন্দর দা দি করা যায়। চাক্কু দিলে শেপ মিলতো না, দায় যায় বালা।
আজকে আম্মুরে কইলাম গাইস, ক্ষীর করবা না আম্মু? অয়, ক্ষীর। আম্মে ক্ষীর করবা আজকে, ওয়েদারটা ওলা একটু ঠান্ডা ঠান্ডা, আপনারা দেখাইমু নে ওয়েদার আজকে। একবারে ঠান্ডা। আর গাইস, মানে আটলে লাগে মুখো আইয়া মেঘ পড়ের ওরকম একটা ইয়ো।
কুয়াশা।
চাউল বার করছো নি?
বিরন চাউল বার করছি।
বিরন চাউল দিয়ে করুন।
বিরন চাউল দিয়ে করলে মজা লাগে, লাটা লাটা করে।
ওই দেখো বিরন চাউল।
আর হিটা চাউল দিয়ে করলে?
ইটা মজা লাগে না।
বিরন চাউল দিয়ে মজা।
বিরন চাউল দিয়ে ভালা লাগে। বিরন চাউলর ক্ষীর খাইতে আপনার।
আপনারাও করিয়া খাইন জানি ওলা। বিরন চাউল। মানে খুব মজা লাগে বিরন চাউল দিয়ে। আর ওলা নাই করলে কি করা যায়?
একটা নাইকল অইলে অইব।
আমরা মানুষ কমের লাগি একটা।
বেশি অইলে তো বেশি।
বেশি মানুষ অইলে বেশি লাগে। ওই দেখেন কত সুন্দর অইয়া যায়।
বেশ করি নাইকল দিয়া খাইলে মজা লাগে।
বেশি নাইকল দিলে মজা।
টুকরাইয়া দিমু।
দা অইলে গাইস ভালো হয়, কারণ ও যে ভিতরে দি, ও দোকা গুল একবারে।
ইখান পারবা।
সারা লইমু। ওলা ডিজাইন করি করি যাইব, গুল অইয়া।
এই দেখউক্কা। তো গাইজ, অইনু
আলহামদুলিল্লাহ, ও তো আমি এগুলারে বার করি লিছি।
কাটিছো।
আর ইখান রাখছইন কুরচিবার লাগি। কুরচিবা বারিক করি। আর ইখান লগে থাকউক্কা, দেখাইয়ার আরো আছে।
তো গাইজ, অইনু আমরা এখন খুব কাটরা, পিস পিস।
ছোট ছোট করবা, করিয়া রাখবা।
পয়লা স্লাইস করবা, বাদে পিস পিস করিবা ছোট ছোট।
ও দেখরা নি, ছোট ছোট করিয়া বানাইবা। তো কামড়ে কামড়ে পড়ে আর কি, কামড়ে কামড়ে পড়লে মজা লাগে। ছোট করি নি?
ও তো ওলা করি দাও।
তুমি
টুকরা টুকরা।
ও দেখউক্কা।
কুরছো না ইলা তুমি, তুমি কুরছিলা আর আমি ওখানে বানাইয়া দিয়ার তোমারে।
দেখেন কি সুন্দর।
ওলা সুন্দর করি বানাইবা, মজা লাগবো। চ্যানেলটারে like, comment, share, subscribe করবা। ভিডিও কিলা অর কমেন্টর মাধ্যমে জানাইবা। ইনশাআল্লাহ খুশি অইমু। আর নয়া নয়া ভিডিও দিয়া ওলা দিতে থাকমু ইনশাআল্লাহ। দেখবা আপনারা। ভিডিও তো বানাই গাইস আপনারার লাগি, আপনারা দেখতা করি।
পানিত ভিজাইবা ওলা।
ওলা পানিত ভিজাইয়া রাখবা। তো ময়লা যেটা আছে মনে করো গুড়া গাড়া, ওটা যাইব গিয়া। ও দেখা নি। ওগুলা বারিক করি বানাই দিবা। ইনশাআল্লাহ খাইতেও ভালা লাগবো। কামড়ে কামড়ে যখন পড়বো তখন মজা লাগে।
তো গাইজ, ওই দেখউক্কা আজকের ওয়েদার কিলা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, একেবারে কুয়াশা গাইজ একবারে, কিতা কইতাম। তো গাইজ, অইনু কাটরা।
আমরা ঘরো হকলে কাম করি, বুঝছো নি? সবে সহযোগিতায় আমরা একজনে নাইকল কুচি।
ইটা ফালাইবা না গাইজ, ইটা ফালাইলে মজা লাগতো না, ইটা ফালাইলে মানে মজা লাগে না। এগুলা ফালানি যাইতো না, আসা দেখান।
নাইকলর ইটা ফালাই না।
ওখান দেশা না, ওখান থাকিও না।
ওই দেখউক্কা গাইজ। আনো কুরসিটা লাগি মানে আর কি ওগুলো
এক ফটো রইব না।
এক ফটোরও খাইতে
তারারও দিব রে।
ওই এক ফটো করলি ভাই।
তো গাইজ, নাইকল এখন কুরসিলিবা, অনো কুরছইন।
আমরা সিলেটি ভাষায় কই কুরছন। অন্য অন্য ডিস্ট্রিক্টও কিতা কইন কইতাম পারি না।
তবে যারা যারা দেখইন তারা কমেন্টো জানাইবা কিতা কইন, ইনশাল্লাহ জানমু। ওলা কুরসিলিবা।
কুরসা দিলে মজা লাগে।
আর কিতা কিতা দিবা এটা দেখাইবে না।
দেখাই।
আর কিতা কিতা দিবা বাদে দেখাইবা।
অনেক কিছু দেওয়ার আছে, পুরা ভিডিওটা দেখবা তো আপনারা বুঝতে পারবা কিতা কিতা দিলাম।
এবার কাটো ওর।
ও আলহামদুলিল্লাহ, ও দেখউক্কা আমি নাইকল বানাইলিছি আমরা। আর ইখানো দেখউক্কা কুরচিয়া থইছি, আর চাউলও বিরন চাউল, বিরন চাউল দি বানাইমু ক্ষীর। তো ইনশাআল্লাহ লগে থাকবা, দেখবা পুরা ভিডিওটা, দেখাইমু আপনারারে। তো ইনশাআল্লাহ দেখতে থাকুক্কা, দেখাই। তো ও দেখউক্কা মরচা গুড়, খুব সুন্দর মরচা গুড় দেখলানি। আমরা ক্ষীরর লাগি আনছি মরচা গুড়, এরপরে ও দেখউক্কা আনছি প্রাণর দুধ আনছি।
দুধ। প্রাণর দুধ, ওই মজা লাগে দিলে।
এক প্যাকেট দিলে ভালা লাগে, আপনারাও দিবা। আর অইলো গিয়া ডালচিনি, কিছু ডালচিনি আর গুয়ামুরি, ওটা ধইয়া পরিষ্কার করি রাখছইন। আর আস্তা নারিকেল, এরপরে কুরচিয়া রাখছইন নারিকেল, ও দুইও নারিকেল। হ্যাঁ, আরও দিমু, আরও আছে, তেজপাতা দিমু, এরপরে ঘি দিমু, ঘিও দিমু ইনশাআল্লাহ, দেখাইমু আপনারারে। তো আমরা সব উপকরণ রেডি করিয়ার আস্তে আস্তে, আপনারা দেখতে থাকুক্কা, দেখাইমু ইনশাআল্লাহ। আর ইখানো তো আর চাউল, চাউলও দেখাইয়ার আপনারারে কতটা দিমু আমরা।
তেজপাতা।
ও, তেজপাতা, তিন চারটা তেজপাতাও আমরা ব্যবহার করমু ইনশাআল্লাহ। আর চাউল কতটা দিতায়?
চাউল 2 ফটর করমু।
2 ফটর। তে আপনারা ওলা 2 ফটর করইন যদি, তে গুড় দিবা ওলা এক ডিবি, আর তেজপাতা দিবা, ডালচিনি দিবা, গুয়ামুরি দিবা, নারিকেল দিবা একটা, হাফটা দিলেই বা কুরচিয়া আর হাফটা দিবা আস্তা, আর দুধ দিবা এইরকম এক প্যাকেট। আর লবণ এগুলা তো আর পরিমাণ মতো দিবা, এগুলা কইতাম কিতা?
পরিমাণ মতো, মিঠা হোক, হ্যাঁ। বেশি খাই চাইলে বেশি দিতা বেশি দিতাম না।
বেশি দিতা পারবা, কম চাইলে
মিঠা বেশি।
মিঠা বেশি ভালা লাগে না। আর ঘি দিবা, আমরা ঘিও আছে, ইনশাআল্লাহ দেখাইয়ার আপনারারে, লগে থাকুক্কা। তো ঘি আমরা পুরাটা দিতাম না, পরিমাণ মতো দিমু। মনে করউক্কা আমি দেখাইয়ার আপনারারে, যে সময় দিমু ওই সময় দেখাইমু আপনারারে। ঘি দিমু আমরা, কোন সময় দেওয়া লাগবো, আরটাও দেখাইমু। তো আলহামদুলিল্লাহ গাইস, আমরার হকলতা রেডি ইনশাআল্লাহ। ও দেখউক্কা ডালচিনি, গুয়ামুরি, তেজপাতা,
এলাচি,
এলাচি, এরপরে গুড়, আস্তা নারিকেল, এরপরে কুরচিয়া রাখা নারিকেল, এরপরে ঘি, দুধ। আর লবণ তো একটা পরিমাণ মতো কতটুকু দিয়ার আপনারারে দেখাইমু। তো লগে থাকুক্কা, আর চাউলও ধইয়া রাখি দিছি ইনশাআল্লাহ। চাউল কিতা করছো?
চাউল ধুইয়া রাখছি, ও তো ওকে আমরা 1.5 ফট চাউল, 1.5 ফট চাউল, ও যে আপনারা ফট কিতা কইতা আপনারা ডেনিসর যে আছে ও ফট, ও ডেনিসর ফটে 1.5 ফট। এগুলা অইলে বিরন চাউল, এগুলা বিরন চাউল, নর্মাল চাউল না, এগুলা বিরন চাউল। তো দেখতে থাকুক্কা, আমরা বুয়াই ইনশাআল্লাহ দেখাইয়ার আপনারারে কিভাবে আমরা ক্ষীর বানাই। আলহামদুলিল্লাহ, আমরা ক্ষীর বুয়াই দিমু ইনশাআল্লাহ। তো পানি আমি দিছি এক মগ, ও মগে আরো এক মগ দিমু, ও আরো এক মগ দিয়ার, ও দুই মগ পানি দিয়ার 1.5 ফটো। চাইলে মনে করউক্কা যদি পানি কম হয়, তে পরে আপনারা কিছু ফুরাইতা পারবা। আপাতত আমি দুই মগ পানি দিছি পরিমাণ মতো, ও দিলাইলাম গ্যাস স্টার্ট। এখন আমি ছাড়মু মশলাগুলা, ও যে তেজপাতা, ডালচিনি, ওগুলা দিমু, গুয়ামুরি, সবগুলা দিলাইমু। ও দিলাইলাম আমি মশলাগুলা। তো ইনশাআল্লাহ মশলা কিছু আমার মানে 5 মিনিট একটু জুয়ো অই যাউক, এরপরে আমি দিমু চাউল। তো দেখাইয়ার আপনারারে, একটু গরম অই যাউক, পানি ফুটাইন, একটু ফুটি গেলে পানি আমি দিলাইমু চাউল। তো দেখাইয়ার আপনারা লগে থাকুক্কা। তো ডাকিয়া রাখি দিলাম, ইনশাআল্লাহ অউক, আর দেখতে থাকুক্কা আপনারা, দেখাইয়ার আপনারারে। মাশাআল্লাহ, আমরা ওদিকে পানিটা উতরাই গেছে, এখন আমরা দিলাইমু নারিকেল দিমু পয়লা, আস্তা নারিকেল যেগুলা ওগুলা, আর কুরসন এগুলা দিমু লাস্টে। আস্তাটা ওলা দিলাইবা আপনারা, আস্তা নারিকেল।
উতরানি পানি অইলে মুড়ো ধরতো না। পানির বলক আনলাম।
ও, মুড়ো ধরতো না করি।
বিরন চাউল তো।
বিরন চাউল মুড়ো ধরিলতে পারে এর লাগি। এখন কিতা অইতে চাউল দিলাইতায়, তো দিলাও চাউল। আর গুড়টা একবারে লাস্টে দিবা, গুড় আগে দিলে কিন্তু চাউল ফুটতো নায়। পরে কইবা যে কিতা দেখাইলাম, চাউল ফুটলো না। গুড় একবারে লাস্টে দিবা, গুড় আর লবণ। গুড়, লবণ আর দুধও দিমু লাস্টে, নামাইবার আগখানো, এরপরে ঘি দিমু লাস্টে। ওগুলা ফুটা বাদে এরপরে আমরা দিমু কিতা দিবায়? লবণ, গুড়, ঘি আর দুধ।
গুড় আর ঘি। দুধ।
তো দেখতে থাকুক্কা, দেখাই আপনারারে, অইতে থাকুক, ইনশাআল্লাহ দেখাইয়ার, লগে থাকবা। ও দেখুক্কা, মোটামুটি
ও ফুটিয়া, পানি মনে লয় আরো লাগবো।
সমস্যা নাই, লাগলে দিবায় পানি।
ও, পানি লাগবো।
তো আপনারাও যদি পানি দিবা আন্দাজ মতো, অনেক সময় পুরানা চাউল অইলে পানি একটু বেশি খায়।
বেশি খায়।
পানি লাগলে ফুরাইতা পারবা, সামান্য পরিমাণ মতো দিতা পারবা, সমস্যা নাই, এটা কোনো অসুবিধা নাই। যত ফুটা লাগে লাগাইতা পারবা ইনশাআল্লাহ। ও তো ওকা বিরন চাউল এমন লাজ ধরের, লাটা লাটা লাগে, খাইতে খুব ভালা লাগে, করিয়া খাইবা বাসাত। আর পুরা ভিডিওটা দেখবা, চ্যানেলটা like, comment, share, subscribe করবা ইনশাআল্লাহ। নয়া নয়া ভিডিও যেলা দিয়ার ওলা দেখাইমু, দেখতা পারবা ইনশাআল্লাহ।
খুব সুন্দর একটা গেরান বার অইছে। ও দেখউক্কা, বিরন চাউল, বিরন চাউলর ক্ষীর খুব মজা। ও দেখউক্কা, লাটা লাটা, খাইতে খুব ভালা। গুড় এখনো দিছি না, গুড় দিলে কালারটা আইবো ইনশাআল্লাহ। ও দেখউক্কা, এখনো গুড় দিছি না, ফুটুক, লগে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে।
পানি দেই, পানি দেই।
পানি আরো একটু দেও চাই অল্প। ওলা আপনারা যখন দেখবা যে একটু কম অইছে পানি, একটু দিলাইবা, অইবো আর না। ও কম অইলে দিবা, দিয়া ফুটাইবা, সমস্যা নাই, এটা কুনু অসুবিধা অইতো নায়। গুড় দেওয়ার আগে আপনারা পানি চাইলে দুইবার তিনবার দিলেও সমস্যা নাই। ও দেখরানি, খুব সুন্দর একটা কালার। আর ইনশাআল্লাহ লগে থাকউক্কা, তো দেখতে থাকউক্কা, দেখাইয়ার আপনারা। আলহামদুলিল্লাহ, ও দেখউক্কা, আমরার ক্ষীরর মানে চাউলটা একবারে জু অই গেছে, নরম অই গেছে। এখন আমরা দিলাইমু, এখন কিতা দিতায়?
নাইকল কুটছিলাম যেন,
ও কুটসা নাইকল দিলাইবা এখন। আপনারা ওলা করিয়া খাইন জানু, খুব একটা ভালা লাগে, টেস্ট আছে এগুলা খাইলে ভালা লাগবো, খাইন জানু করিয়া বাসাত। বিরন চাউল দি করবা, বিরন চাউল দি করলে মজা, এমনে চাউল দি করলে মজা অইবো ঠিক, কিন্তু বিরন চাউলর লাখান স্বাদ পাইতা নায়।
চাউলর মজা, স্বাদ।
স্বাদ পাইতা নায়। এখন একটা একটা করি আমরা দিলাইমু হকলতা ইনশাআল্লাহ। তো দেখতে থাকউক্কা, এখন আমরা দিমু, কিতা দিবা এখন? গুড় নি?
এখন গুড় দিমু।
গুড় দেও আস্তে আস্তে। এখন আমরা গুড় দিলাইমু। ও তো গুড় দিবা আপনারা পরিমাণ মতো, মিষ্টি বেশি যেরা পছন্দ করেন একটু বেশি দিবা, আর যেরা কম পছন্দ করেন একটু কমাইয়া দিবা। ও দেখবানে এখন কালারটা আইবো ইনশাআল্লাহ। ও দেখউক্কা আস্তে আস্তে কালার আইয়র। ও ক্ষীরর কালার আইয়র ইনশাআল্লাহ। লগে থাকউক্কা, দেখউক্কা, দেখাইয়ার আপনারারে, কালারটা লাল অইযিবো। তো দেখতে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে। তো আলহামদুলিল্লাহ, ও দেখউক্কা, আমরার ক্ষীরর কালারটা আইছে ইনশাআল্লাহ।
মিঠাও লাগছে।
মিঠা লাগছে নি?
লাগছে।
দেখছো নি?
অত বেশিও না, এত কমও না।
মিডিয়াম।
মিডিয়াম দিছি।
তো যেরা বেশি মিঠা ভালা পাইন, একটু বেশি দিতা পারবা।
আর কম একটু ভালা পাই, কম দিছি।
ও দেখরা নি কালারটা কত সুন্দর কালার আইছে, ক্ষীরর কালার। আপনারাও বাসাত করিয়া খাইন জানু। তো আমরা এখন গুড় দিলাম, এখন দিমু, আরও রইছে বাকি, দিমু আমরা এখনো পরিমাণ মতো লবণ দিলাইমু। লবণ দিলাও, পরিমাণ মতো লবণ দিলাইমু। তো আমরা পরিমাণ মতো অতটুকু লবণ দিয়া, বলে আপনারাও মানে পরিমাণ মতো দিবা, লবণর তো আর একটা কইতাম পারতাম না কতখান দিবা, আপনারা পরিমাণ মতো দিলাইবা।
ইনো
বেশি দিলে আবার তিতা লাগবো।
মিঠা, মানে মিঠা টেস্টটা যাইব গিয়া। দেখরানি, খুব সুন্দর একটা কালার আইছে, ভালাও লাগবো ইনশাআল্লাহ, খাইতেও মজা লাগবো। আপনারাও বাসাত করিয়া খাইন জানু। অখন একে একে আমরা হকলটি দিলাইমু, অখন কিতা দিতায়?
এখন দুধ দিমু।
অখন দুধ দিলাইমু আমরা, অউ দেউক্কা দুধ দেও। অউ দেউক্কা দুধ দেওয়ায় কালারটা আরও একটু সুন্দর লাগে।
খুব সুন্দর লাগে।
দেখরানি। ইনশাআল্লাহ খাইতেও খুব ভালা লাগবো। লাস্টে আমরা ঘি দিয়া আর ঢাকিয়া রাখি দিমু ইনশাআল্লাহ। দেখরানি, ওলা বাসাত করিয়া খাইন জানু, খুব মজার একটা রেসিপি। আর চ্যানেলটারে like, comment, share, subscribe করবা, কমেন্টো জানাইবা কিলা অইলো ভিডিওটা। ইনশাআল্লাহ খুশি অইমু।
সেটা অসুবিধা নাই।
ওই দেখউক্কা, আপনারারে দেখাইলাম আজকে একটা ভিডিও ক্ষীর শিন্নি করার। তো ইনশাআল্লাহ আপনারার গেছে ভালা লাগবো, করিয়া খাইন জানু। আর লগে থাকউক্কা, দেখাইয়ার। তো আমরার দুধ দেওয়া শেষ, গুড় দেওয়া সব কিছু শেষ। এখন মাশাআল্লাহ আমরা অউ ঘিটা উপরে দিয়া রাখি দিমু 5 মিনিট। 5 মিনিট পরে আমরা মানে রেডি অইযিবো ইনশাআল্লাহ। তো আইজ দেখাইলাম আপনারারে একটা ক্ষীর করার ভিডিও ইনশাআল্লাহ। কিলা লাগলো ভিডিওটা কমেন্টো জানাইবা। চ্যানেলটারে like, comment, share, subscribe করবা, ইনশাআল্লাহ খুশি অইমু। আর আইজ এই পর্যন্ত ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।